হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। তো আজকে আমাদের দুপুরের লাঞ্চে ছিল পটল বাটা। তোমরা কারা কারা পটল খেতে ভালোবাসো জানিও, আর কারা কারা একদমই পটল পছন্দ করো না সেটাও জানিও। তোমরা যারা পটল খেতে পছন্দ করো না না, তারা তোমরা আমার এই রেসিপিটা বানিয়ে একটিবারের মতো খেয়েও গরম ভাতের সঙ্গে, দেখবে তোমরা সবাই পটলের প্রেমে পড়ে যাবে। তারপর আমাকে জানিও যে দারুণ হয়েছিল দিদিভাই। তো তার জন্য আমি দেখতেই পেলে 7-8টা পটলকে ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিলাম। তারপর আমি এই পটলগুলোকে খোসাগুলোকে ছাড়িয়ে নিলাম। আমি কিন্তু পুরো খোসা ছাড়াইনি, একটু একটু করে খোসা আমি বাকি রেখেছি, এই যে দেখতে পাচ্ছি এমনিভাবেই আমি ছাড়িয়েছি। তারপর পটলের সাইড দুটো আমি কাট করে নিয়েছি। দেখো এরকমভাবে সাইড দুটোকে আমি কাট করে নিয়েছি। এমনিভাবে সব পটলগুলোই আমি সাইডগুলো কাট করে নিলাম। তারপর পটলগুলোকে আমি কুচি কুচি করে নেব। দেখতে থাকো এরকমভাবে আমি কুচি কুচি করে নিয়েছি। আমি কিন্তু বীজগুলো ফেলিনি, বীজগুলো সমেতই আমি পটল বাটা করব। তো এদিকে দেখো আমার সব পটলগুলো কাটা হয়ে গেছে। তারপর আমি এর সঙ্গে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তোমরা কিন্তু যে যেমন ঝাল খাও সেই পরিমাণ মতো 3টে 4টেও কাঁচা লঙ্কা দিতে পারো। আমাদের বেশি ঝাল খায় না, তার জন্য আমি দুটোই দিলাম। তারপর আমি একটা মিডিয়াম সাইজের আর একটা ছোট্ট পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এর সঙ্গে আমি রসুনও দিয়েছি। তো আমি একটা কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর রসুন দিয়ে দিলাম, 7-8 কোয়া রসুন। রসুনটাও এর সঙ্গে আমি ভেজে নিলাম। তারপর আমি যা যা কেটে রেখেছিলাম ওইগুলো সব একসঙ্গে ভেজে নিলাম। তারপর অর্ধেক ভাজা হয়ে যাওয়ার পর আমি তার সঙ্গে দিলাম একটু হলুদ আর সামান্য লবণ। আমি লবণটা আরেকবার দেবো, তার জন্য আমি এখন কম করে দেবো। তোমরা তোমাদের স্বাদ মতো লবণ দিয়ে দেবে। তো এরপর আমি 2 মিনিট পর ফিরে এলাম, দেখলাম আমার প্রায় সব ইয়েগুলোই আধ সেদ্ধ হয়ে গেছে। তো আমি এগুলোকে একটা মিক্সচারে গ্রাইন্ড করে নেব। দেখো গ্রাইন্ড করার পর এরকম পেস্টটা হয়েছে। তো একটু কষ্ট আছে, কিন্তু কষ্ট হলেও তোমরা যারা পটল খেতে একদমই ভালোবাসো না, একটা বানিয়ে একটিবার খেয়ে দেখবে, তোমরা বলবে যে খেলাম, খুব সুন্দর খেতে হয়। তো এর জন্য আমি আবার একটা কড়াইয়ে তেল দেওয়ার পর তেলটা গরম হওয়ার পর তাতে আমি কালো জিরে, শুকনো লঙ্কা, হিং আর রসুন কুচি কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তারপর আমি বাটা যেটা বেটে রেখেছিলাম পটলের গ্রেভিটা, সেই গ্রেভিটা আমি গরম তেলে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এটাকে কম আঁচ বেশি আঁচ এরকম দুইভাবে আমি এটাকে নাড়তে থাকবো। একবার করে আঁচটা কম করব, একবার বাড়াবো, একবার কমাবো, একবার বাড়াবো, এইভাবে আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না এটা একদম শুকনো শুকনো হয়ে যায়। তো দেখো আমি প্রায় নাড়তে নাড়তে এটা প্রায় এরকম ধরনের শুকনো হয়ে গেছে। তো এটাকে আমি এরপর নামিয়ে নেব। নামিয়ে নেবার পর এটাতে আমি দিয়ে দেবো সামান্য কাঁচা তেল। কাঁচা তেল দিলে টেস্টটা আর একটুকু বেড়ে যায়। তো এটা তোমরা বানিয়ে একবার গরম ভাতের সঙ্গে খেয়ে দেখো, আঙুল চেটে তোমরা ভাত খাবে। খেতে কিন্তু এটা হেভি দারুণ টেস্টফুল হয়। তো দেখো এরকম বানিয়ে হয়েছে। বাই।